নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আর আমি আজকে এসেছি কঙ্কনা বিনোদন পার্কে। এখানে আছে একটা বার্থডে পার্টির নেমন্তন্ন, তো সেখানেই এসেছি। এই হলো সেই রুমের মধ্যে চলে এসেছি। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, গরমে সবাই হাঁসফাঁস করছে, এরকম একটা ব্যাপার। তো চলুন আজকে বার্থডে বয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আর এই যে হচ্ছে আমাদের সেই বার্থডে বয় শ্রীয়ন বাবু। তো আজকে এনারই বার্থডে, সিক্সতম বার্থডে, মানে ছ বছর পূরণ হবে। তো সেই উপলক্ষেই এখানে কিন্তু আয়োজন করেছে এই পার্কে। তো চলুন এবার বাইরেটা একটু ঘুরে দেখি। এই পার্কে আমি আগে অনেকবার এসেছি, আপনাদের ভিডিও করেও দেখিয়েছি। এই পার্কে একবার পিকনিক করতে এসেছিলাম। এই যে হচ্ছে রুমের বাইরেটা, আর এখানে কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়ার আয়োজনটা হচ্ছে। আর এই পার্কটা কিন্তু প্রচণ্ড বড়, অনেকটা জায়গা নিয়ে করা। তো চলুন এবার একটু পার্কটা ঘুরে দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ, এমনি সরে দাও তাড়াতাড়ি।
এই জায়গাটা বসে থাকতে এতটা ভালো লাগছে কি বলবো। তো আমরা একটু চিকেন পকোড়া আর কফি নিয়ে এখানে বসে আছি, বেশ ভালো লাগছে। অনেকটা টাইম এখানে বসে থাকলাম। এবার একটু এই দিকটা যাব, ওই যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা থেকেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো শীতকালের থেকেও যেন এখন বর্ষাকালে বেশি ভালো লাগছে। দেখুন চারিপাশটা যেন সবুজ আর সবুজ হয়ে গেছে। আর চলুন ওই পাশে আছে প্রচণ্ড বড় একটা বাওড়, তো সেটাও আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
আর ওই যে দেখছেন একজন মাছ ধরছে, একটা নৌকার উপরে বসে ছিপ দিয়ে মাছ ধরছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, জানি না ক্যামেরায় কেমন লাগছে, ধরা পড়ছে কিনা। আর এখন যেহেতু অফ সিজন, তার জন্য কিন্তু খুব একটা লোক নেই পার্কে, অল্প কয়েকজন আছে। আর এখানে এই বাউরটা থাকার জন্য এত সুন্দর একটা মিষ্টি হাওয়া ছাড়ছে, এখানে কিন্তু একদমই গরম নেই। তো পার্কের ওই পাশটায় যতটা গরম, এই দিকটা কিন্তু একদমই গরম নেই।
ওই হ্যাঁ, পদ্ম ফুল পাওয়া যায়।
তো আমরা আবারও চলে এসেছি রুমের মধ্যে। আর এখানটা সত্যি কিন্তু প্রচণ্ড গরম, পাখা চলছে তবুও যেন গরমটা কমছে না। আর ওর জন্যই কিন্তু আমরা ওই দিকটায় বসেছিলাম, বেশ ভালো লাগছিল একদম বাউরের পাশেই।
ভালো আছে, বাড়িতে না ঝামেলা করে খোলামেলা জায়গা।
এখন বাজে তিনটে মতো, আর আমরা এখন খাওয়ার টেবিলে বসে গেছি। আর সাদা ভাত, ডাল আর চিপস। ডাল আমি একদমই অল্প নিয়েছি, আর মাছের ঝোল, মটন, স্যালাড। ব্যাস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো আমরা উঠে গেছি। এবার চলছে লাস্ট ব্যাচ, আর এখানে এখন খাচ্ছে বাড়ির লোকজনই সব।
এই কি নে, দাঁড়া, এদিকে ডাল ঠাল লাগ পড়বে গায়ের মধ্যে।
শ্রিয়ান, তুমি ড্রেস চেঞ্জ করেছো কেন?
ইচ্ছা হয়েছে তাই, ইচ্ছা হয়েছে তাই।
কি হয়েছে? এদিকে তাকিয়ে বলো। শ্রিয়ানে খাওয়া গেছে? বৃষ্টি এসে গেছে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা একদম বাউরের পাশে বসে আছি। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, তো অনেকক্ষণ বসে বসে গল্প করলাম। এবার বাড়ির দিকে যাব। আর এই মেঘটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, দেখুন।
তো এখন বাজে বিকাল পাঁচটা মতো, আর আমরা পার্ক থেকে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।